কোনো ফিড না, নো ফিড। কোনো ফিড আছে? হ্যাঁ, কোনো ফিড নাই কিন্তু, এ ডাইরেক্ট শুধু fermentation. এখন এইখানে ডাইরেক্ট যদি সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত যদি fermentation পানি দিয়ে ফিড তৈরি করা, এটা যদি খাওয়ানো হয় তাহলে মুরগির খরচ কেন কমবে না? কয় টাকা পরে বস্তা?
ভাই এই পাশে
মাত্র চোদ্দশো টাকা। আর এ আপনার এই ঢাকার এই চ্যাপ্টারে যারা আছে তাদের এরকম খরচ। যারা রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও যারা আছে তাদের পড়বে মাত্র কত? বারোশো টাকা। ব্রয়লার মুরগির ফিড বারোশো টাকা করা সম্ভব? সম্ভব নাকি? যারা চ্যানেলে আছেন কমার্স করে জানেন, বারোশো টাকা ফিড তৈরি করা তেরোশো টাকায় বা চোদ্দশো টাকায় কারো পক্ষে সম্ভব? আর মুরগির তো দেখাই যেতেছে, মুরগির রেজাল্ট দি, রেজাল্টটা কি? এখানে কোনো রকম কোন রকম পাগলামি না। যেটা নিয়ে আসছি এটা দিয়ে আপনারা এই আওতায় যদি আসতে পারেন তাহলে চারটা ডাইল ভাত খেতে পারবেন। তেত্রিশ দিন বয়স মুরগির, তেত্রিশ দিন বয়সে ব্রয়লার মুরগির গড় ওজন আছে দুই কেজি প্লাস,
ভাই এই পাশে হরেন
বস্তা খাইছে মাত্র চুয়ান্নটা
কাউসার ভাই, এই পাশে,
fermentation সহকারে। এইখানে যদি কোম্পানির ফিড হইতো তাহলে লাগতো ষাট বস্তা, ষাট বস্তা ফিডে আর দুই কেজি ওজন আসে, চুয়ান্ন বস্তা ফিড ফিড এবং fermentation খাইছে।
কারেন্ট বিলের মধ্যে আরো বেশি, মেডিসিন খরচ হলে আরো বেশি।
মেডিসিন খরচ মেডিসিন খরচ অল্প। যেখানে এই fermentation এর মাধ্যমে ওনার গামবোরো রোগ সুস্থ হয়ে গেছে, তাই না ভাই?
জি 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 ইনশাল্লাহ।
গামবোরো রোগ সুস্থ হয়ে গেছে fermentation এর মাধ্যমে। গামবোরো রোগ হয়েছিল, সেই গামবোরো রোগ সুস্থ হয়ে গেছে। আর কি লাগে? মেডিসিন খরচ একবারে সামান্য, vitamin B, vaccine, saline C, এই মাত্র এই অল্প কিছু দিনে পরে বাসকে। যদি কোনো ভাইয়ের গামবোরো হয় তাৎক্ষণিক সাথে সাথে লিটার চেঞ্জ করে দেবেন আর এই fermentation চালাই যাবেন।
এদিকে কাউসার ভাই।
আমি লিটার উড়াই দিচ্ছি।
লিটার চেঞ্জ করে দেবেন যদি কারো গামবোরো রানীক্ষেত হয়। পুরো ভালো করে দেখেন, সম্পূর্ণ পানি দিয়ে ফিড তৈরি করা fermentation, vutta fermentation. মেডিসিন লাগে কয়েকটা, vutta লাগে, পানি লাগে, অল্প কয়েকটা মেডিসিন লাগে। যারা ফোন দিয়ে ফোন দিবেন, আর নিয়ম নীতিগুলো আমি বলে দিলাম ভিডিওর মাধ্যমে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমি নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে কল দিলে আপনারা ফর্মুলা দিয়ে দেখে দেখে সুন্দর মতো বাড়ি বসে করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।